Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে সানডের ব্লগে তোমাদের স্বাগত। তো প্রথমেই দেখাই, পুরো ব্ল্যাঙ্কেটগুলো পুরো ছড়ানো আছে, লেপ ব্ল্যাঙ্কেট পুরো ছড়ানো আছে। এখন আমাকে এগুলো পরিষ্কার করতে হবে, আরেকটাও কাজ করতে হবে। এই বিছানার চাদরটা অনেক দিন হয়ে গেছে, এটাকে পাল্টাতে হবে। জামা কাপড় আছে এখানটায় ভর্তি, জামা কাপড়গুলো গোছাতে হবে। এই তিনটে কাজ আমাকে করে তারপরে বিছানা থেকে উঠতে হবে। তো চলো তাড়াতাড়ি করা যাক।
চটপট করে কাজগুলো সেরে নিতে হবে। পরপর কি কি কাজ করব দেখতেই পারবে। মানে নারী আমি সব পারি এরকম ব্যাপার। একটা টাইম ছিল যে আমি কোনো কাজই করতাম না, মানে বাড়ির কথা বলছি, বিয়ের আগে, মানে কুটো নাড়তাম না যেটাকে বলা হয়, এক গ্লাস জল গড়িয়ে খেতাম না। সেই মেয়ে আজকে সংসার থেকে শুরু করে সব কিছুই সামলায়। মাঝে মাঝে যখন পেছনের দিনগুলো, মানে আগের দিনগুলো ভাবি, তখন আমি অদ্ভুত হয়ে যাই, নিজেকে নিজে দেখি যে আমি কী ছিলাম আর কী হয়েছি, কত পরিবর্তন। হ্যাঁ, প্রত্যেকটা মেয়েই বোধহয় এরকমভাবেই পরিবর্তন হয়ে যায়। শ্বশুরবাড়ি হচ্ছে আসল, মানে কি বলবো, শিক্ষার জায়গা যেটাকে বলা হয়, আসল স্কুল। তো সেই স্কুলের যেই শিক্ষা আমি পেয়েছি, অনেক ভালো শিক্ষাই পেয়েছি। নিজেকে অন্যের উপর ডিপেন্ড না করে নিজেই নিজের কাজগুলো করে সব, মানে কি বলবো, গুছিয়ে একদম কাজগুলো করতে শিখেছি। সত্যি কথা বলতে গুছানো কী জিনিস আমি কিছুই জানতাম না। আস্তে আস্তে এই বাড়ি থেকে না আমি সব কিছুই শিখেছি। একা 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 সংসারেই থাকতে থাকতে না সব শিখে গেছি। তো যাই হোক, এখন দেখো কাজ কমপ্লিট করে নিলাম।
কাজটা মোটামুটি কমপ্লিট হয়েছে। আর ঠাকুর পুজোটা দুপুরবেলাটাই দেবো, স্নানটা এখন করব না। এখন একটুখানি পা আর হাতে একটু রূপচর্চা করবার ইচ্ছা আছে, জানি না কতটা পসিবল। তো এখন যাই রান্নাঘরে, আর খাওয়ার ব্যবস্থাটাও করতে হবে। সবগুলো মিলিয়ে হচপচ হয়ে গেছে, কোনটা আগে করব কোনটা পরে করব। তো দেখা যাক কি হয়। জয়দীপকে আগে ফোন করে বলি যে রুটিটা আনতে, তরকারি আছে, ওই তরকারি দিয়ে রুটি আজকে সকালবেলাটা খেয়ে নেবো, আর ওকেও দিয়ে দেবো। মোটামুটি তো বিছানাপত্র গোছানো, লেপ তোষক গোছানো হয়ে গেছে। তো চলো কাজগুলো করে নিই, পরের কাজগুলো।
ঘরের কাজ সেরে রান্নাঘরে এসে দেখি যে কত বাসন পড়েছিল। এতক্ষণ ধরে বাসনগুলো মাজলাম। এবার করব হচ্ছে পায়ের চর্চা। পাটার অবস্থা একটুখানি শোচনীয় হয়েছে, তো তাই জন্য পাটা একটু মেরামত করতেই আমি এখানে এসেছি। তো চলো করে নেওয়া যাক।
আমি এখন ওই পাটা একটু পরিষ্কার করছি। সেই পুজোতে এরমভাবে পা পরিষ্কার করেছিলাম, এমনিতেও পা পরিষ্কার করা হয়, কিন্তু এই যে পেডিকিওর করা আমার এখনও পর্যন্ত হয়নি। সেই অক্টোবর মাসে করেছিলাম, আর এখন হচ্ছে জানুয়ারি মাস। শুনলে তোমরা হাসবে, কিন্তু কিছু করার নেই আমার। টাইম পেলেও ল্যাদ লাগে, তাই করতে পারি না। তো আমি আজকে ভাবলাম যে না, পা দুটোর একটুখানি হালটা চেঞ্জ করা উচিত, সেটাই করছি। আবার বেশিক্ষণ রাখলে আবার ঠান্ডা লেগে যাবে, গরম জল দিয়েছি, আবার ঠান্ডা লেগে যাবে, তাই জন্য। খুব ভালো পরিষ্কার হয়, খুব ক্লিন হয়, ভালো লাগে। নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না নিজের মনও ভালো থাকে। রূপচর্চা কমপ্লিট, কিন্তু ময়শ্চারাইজার ক্রিম কিছুই মাখা হয়নি। আগে আমি পেট ভোজনটা করি, তারপর এগুলো করব। খিদে পেয়ে গেছে গো। দেখো আজকের ব্রেকফাস্টে কী আছে, ফুলকপি আলু গাজর দিয়ে ভাজা, কড়াইশুঁটিও আছে আর বিনসও আছে, আর হচ্ছে ফুলকপি আলু তরকারি অল্প করেই নিয়েছি, আর হচ্ছে রুটি, সঙ্গে একটু আচার নিয়েছি। তো চলো আগে খেয়ে নিই, তারপর সব কথা হচ্ছে।
এই দেখো সকালের ব্রেকফাস্ট পুরো রেডি।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে সকালের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ক্রিমটা একটু মেখে নিই। আজকে আবার বাবার বাড়িতে নিমন্ত্রণ আছে। নিমন্ত্রণ মানে কি, খাই তো প্রায় দিনই গিয়ে খাওয়া হয়। সিঁদুর কৌটো আমার অনেকগুলো আছে, কিন্তু আমার ব্যাড হ্যাবিট হচ্ছে এই সিঁদুরের এই যে কৌটোটা থাকে ওখান থেকেই সিঁদুর পরা, এটা আমার একটা ব্যাড হ্যাবিট।
এখন এত টানের সময় না, যদি বডি লোশনটা না মাখা হয়, মানে এত টান ধরে শরীরে কি বলা। আমি রেডি হয়ে গেছি, বাবার বাড়িতে যাবো বলে। দেখো চুলটার কি অবস্থা, শ্যাম্পু করিনি আর কেমন তেল চুপচুপে লাগছে, বিচ্ছিরি লাগছে চুলটা, কি করবো বুঝতে পারছি না আমি একদম। ভাবছি একটু বেঁধেই যাই, নাহলে আরও বাজে লাগবে। চুলটা খুলে রাখলে পুরো মনে হচ্ছে যে তেল দিয়ে বেরিয়েছি বোধহয়। তোমায় পেয়ে
এই দেখো পুরো রেডি হয়ে গেছি, আর ও যেটা দোকানে পড়েছিল সেটা পরেই যাবে। তো চলো বেরোনো যাক।
এখন তাহলে চলো যাওয়া যাক বাবার বাড়িতে। জয়দীপকে কত করে বললাম একটু ড্রেসটা চেঞ্জ করতে, ও চেঞ্জ কিছুতেই করলো না। আর এদিকে যখন আমি ভয়েস ওভার দিচ্ছি পাশ থেকে কিন্তু একটু ডগির আওয়াজ আসছে, তোমরা প্লিজ এটাকে ইগনোর করো। আর আমি চলে এসেছি বাবার বাড়িতে, দেখতেই পাচ্ছ। আর কি কি মেনু হয়ে, এটা একটা শাক আছে, কি শাক নাম জানি না, উচ্ছে কুমড়ো ভাজা, আর ওখানটা হচ্ছে লাউয়ের বিচি বাটা আর কি। এখানে লাউ চিংড়ি আছে, আর আছে কি আছে এখানে, পার্শে মাছ ফুলকপি আলু দিয়ে ঝোল করেছে। মা এবার খাবার পরিবেশন করছে। আমরাই ব্যাচের ফার্স্ট আর কি, ফার্স্ট ব্যাচে আমরা দুজন খেতে বসছি, কারণ আমি আবার এখান থেকে আবার একটু যাওয়ার আছে, তাই জন্য যাওয়ার আছে মানে কসবার বাড়িতেই যাব, তাই জন্য তাড়াহুড়ো করে খেয়ে নিলাম।
আসছি, ঠিক আছে।
সারা পেটে।
বসো দেখি, বসো, যাওয়ার সময় দেখি এটা।
চলে এসেছি কসবার বাড়িতে। আর কসবাতে আসবার আগে আমার ইচ্ছা হলো দুটো জিনিস খাওয়ার, সে জিনিস দুটো কিনে নিয়ে এসেছি। তো জিনিস দুটো কি দেখো, এটা হচ্ছে ফিশ রোলি আর হচ্ছে আছে এগ চপ। গন্ধটা শুকেই মনে হচ্ছে খেয়ে নিই তাড়াতাড়ি। তো চলো, জয়দীপ খাবে না বলেছে তাই আনেনি, আমি খাবো। দুপুরবেলা তো ঘুমাতে পারিনি, বিকেলবেলা জয়দীপ দোকানে যাওয়ার পর একটুখানি ঘুম পেয়ে গেছিলো এডিট করার পর, তো একটু শুয়েছিলাম। আর এখন বাজে রাত 10টা, আর এখন আমি রান্নাঘরে আছি। এই যে একটু মাংস রান্না করছি, অল্প করেই করব, রুটি দিয়ে খাবো বলে। আজকে তো কোথাও বেরোনো হলো না, তো সানডে is funday হলো না। যাই হোক, বাড়িতেই ফান্ডে মানানোর জন্যই মাংস করা। তো চলো রান্নাটা হয়ে যাক তাড়াতাড়ি, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বিছানায় শয্যাশায়ী আমি এখন হয়ে আছি। আর জয়দীপ গেছে আবার দোকানে, মানে ওর যে দোকানে সেখানে ওর মেশিনটা একটু খারাপ হয়েছে। তো এখন বাজে প্রায় 11:30। ও বললো যে রাত্রিবেলা ঘুমাতে পারবো না যদি মেশিন না ঠিক হয়, তাই জন্য আরেকবার গিয়ে দেখতে গেছে, যদিও ঠিক করতে পারে, না হলে তো ডাকতে হবে মেশিন যে সারায়। তো চলো আর কি বলবো, সারাদিন তো যেইভাবে কাটলো দেখতেই পেলে। আর কালকে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি মনে হয় ভিডিওটা ভালো লাগছে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। যারা নতুন ভিডিও দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো, বাই।